খেলতে খেলতে পুকুরে ডুবে মর্মান্তিক পরিণতি শিশুর। ঘটনাটি ঘটেছে কান্দি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে। নিহত শিশুর নাম ইয়াকুব শেখ। অনেক খোঁজাখুঁজি করেও খোঁজ না মেলায় পুকুরে মাছ ধরার জাল ফেলে উদ্ধার করা হয় তার নিথর দেহ। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসে কান্দি থানার আইসি মৃণাল সিনহা, বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ অন্যান্যরা। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে নিহত বলে ঘোষণা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. খেলতে খেলতে পুকুরে ডুবে মর্মান্তিক পরিণতি শিশুর। ঘটনাটি ঘটেছে কাঁদি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে। নিহত শিশুর নাম ইয়াকুব শেখ, আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা। অনেক খোঁজাখুঁজি করেও প্রথমে খোঁজ মেলেনি। শেষ পর্যন্ত দীর্ঘ সময় পর পুকুরে মাছ ধরার জাল ফেলে উদ্ধার করা হয় নিথর দেহ। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসেন কাঁদি থানার আইসি মৃণাল সিনহা, বিধায়ক অপূর্ব সরকার, কাঁদি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ অন্যান্যরা। সকলের তৎপরতায় শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.